আসসালামু আলাইকুম, আমি ইসরাইল খান। আজকের ভিডিওতে আপনাদেরকে অটোক্যাড রেস্টার টুল দিয়ে পাঁচটি মৌজা ম্যাপ একসাথে কিভাবে জয়েন করতে হয় সেটা শিখাবো। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমি মৌজা নকশাগুলোকে ইনসার্ট করে নিব। ইনসার্ট রেস্টার ইমেজ রেফারেন্স, তারপর যে লোকেশনে আমার মৌজা নকশাগুলো আছে সেখান থেকে নকশাটা সিলেক্ট করতে হবে। আমি পাঁচটা নকশা ইনসার্ট করাবো, উনচল্লিশশো ষাট, ওকে। এখন আমার দুই নম্বর নকশা ইনসার্টের পালা। এখন একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে আমাদেরকে ইনসার্ট রেস্টার ইমেজ আবার সিলেক্ট করতে হবে না, আমরা শুধু স্পেস বারে ক্লিক করব অথবা ইন্টারে ক্লিক করব, স্পেস দুই নাম্বারটা ইনসার্ট করব। এখন তিন নাম্বারটা, এখন চার নাম্বারটা, এখন পাঁচ নাম্বারটা। এখন আমাদের পাঁচটি মৌজা নকশাই ইনসার্ট করা হয়ে গেল। এখন এই পাঁচটি মৌজা নকশাকে আমরা জয়েন করতে চাই, মানে একসাথে মার্জ করতে চাই রেস্টার টুলের সাহায্যে। এজন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের এই পাঁচটি নকশাকে তাদের সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। কোন শিটের পর কোন শিট এটা সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটা টেবিল করে রেখেছি। এখানে আমাদের পাঁচ নং শিটটি আছে এইদিকে, ছয় নং শিটটি আছে এইদিকে, আট নং শিটটি এইদিকে, নয় নং শিটটি এইদিকে, সাত নং শিটটি এইদিকে। এখন এই সিরিয়াল অনুযায়ী আমাদের মৌজা নকশাগুলোকে সাজাতে হবে, তাহলে আমাদের মিলাতে সহজ হবে। এখন আমরা পাঁচ নাম্বার শিটটা এখান থেকে খুঁজে বের করি। এটাকে আমরা এই যে মুভের সাহায্যে এখানে রাখতেছি। তারপর পাঁচ নাম্বারের নিচে হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে আমাদের নয় নাম্বার শিট। এটাকে আমি মুভ কমান্ডের সাহায্যে এই যে এটার নিচে রেখে দিব। তারপর আমাদের সাত আটটা এক সিরিয়ালে আছে, নিচের সিরিয়ালে সাত, এই যে এটা হচ্ছে আট। এখন এই দুইটাকে আমরা সিলেক্ট করে নিচের সিরিয়ালে আমরা বসিয়ে দিব। এই যে টিপ দিয়ে ধইরা আমরা এভাবেও বসাইতে পারি অথবা মুভ কমান্ডের সাহায্যেও বসাইতে পারি। এখন আমাদের ছয় নং শিট, এটাকে আমরা মুভ কমান্ডের সাহায্যে অথবা ক্লিক করে ধরে এখানে বসিয়ে দিতে পারি। আমাদের নকশাগুলোকে ক্রমিক অনুসারে সাজানো হয়ে গেছে। এখন চলুন আমরা এগুলোকে রেস্টার টুলের কাজ করে ফেলি। সবগুলো নকশাকে আমরা একসাথে সিলেক্ট দিব, তারপর রেস্টার টুলে ক্লিক করব। এখান থেকে আমরা ক্লিন আপ ইনভার্ট। এখন কি হয়েছে, একসাথে পাঁচটি নকশা ইনভার্ট হয়ে গেছে। এখন পাঁচটি নকশাকে আমরা আবার সিলেক্ট করব, তারপর রেস্টার টুলে ক্লিক করব, process image, change colour depth, bitonal, এটাকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। যে বিটোনাল যে অপশনটা আপনারা এখানে পাবেন অথবা উপরেও পেয়ে যাবেন, আপনারা যেখান থেকে সিলেক্ট করেন সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, আমাদের সবগুলো মৌজা নকশা বিটোনাল হয়ে গেছে এবং সবগুলো লাল কালার হয়ে গেছে। কিন্তু সবগুলো যদি আমরা লাল কালার রাখি তাহলে তো আমরা মানে বুঝাতে পারবো না যে এটা শীট যে জয়েন হয়েছে। এজন্য আমরা বিভিন্নটার বিভিন্ন কালার রাখতে চাচ্ছি। এই পাশেরটা আমি চাচ্ছি সবুজ কালার রাখতে, তো আমি হোম আইকনে ক্লিক করলাম, এই যে এখান থেকে সবুজটা সিলেক্ট করে দিলাম। এটাকে আমি চাচ্ছি হলুদ রাখতে এবং এই নকশাটাকে আমি চাচ্ছি ম্যাজেন্ডা রাখতে, এটাকে আমি চাচ্ছি ব্লু করে দিতে। এখন আমাদের প্রত্যেকটা শিটের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আমাদের আরেকটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের মৌজা নকশাগুলোকে ক্লিন আপ করা। আমরা মৌজা নকশাগুলোকে ক্লিন আপ কিভাবে করব? যে কোনো একটা নকশা, মানে একটা একটা করে আমাদেরকে ক্লিন আপ করতে হবে। এই যে এই নকশাটাকে আমরা সিলেক্ট করব, রেস্টার টুলে ক্লিক করব, তারপর টাচ আপ। এখন আমার এখানে বিভিন্ন অপশন আছে, স্কোয়ার ব্রাশ, রাউন্ড ব্রাশ। আমরা রাউন্ড ব্রাশ ব্যবহার করব এবং রিসাইজ ব্রাশ। রিসাইজ ব্রাশের মাধ্যমে আমরা আমাদের যে ব্রাশটা আছে যেটার সাহায্যে আমরা ক্লিন করব, এটাকে আমরা ছোট বড় করে নিব, আমাদের সুবিধা মতো অ্যাডজাস্ট করে নিব। এটার জন্য আমরা শুধু এই যে রিসাইজ ব্রাশে ক্লিক করব, তারপর ঠিক এতটুকু রাখছি, এতটুকু হলে আমার হয়ে যাবে। এই নকশার মানে আশেপাশের যে অপ্রয়োজনীয় অংশগুলো, আমরা তো শীট জয়েন করব, তাই আমাদের আশেপাশের অপ্রয়োজনীয় অংশগুলো অবশ্যই কাটতে হবে অথবা রিমুভ করতে হবে। তো এটার জন্য আমি এই যে এখানে ক্লিক করব, দেখেন রিমুভ হয়ে যাচ্ছে। কিন্তু অনেক সময় আপনাদের ক্ষেত্রে এরকম হতে পারে, ধরেন আপনি এই যে ক্লিক করতেছেন কিন্তু রিমুভ হচ্ছে না, উল্টো আরও মানে কালার হইতেছে। এরকম যদি হয় তখন আপনারা যে কাজটা করবেন, এই যে এই অপশনটা যেটা টগল ড্রয়িং কালার, এটাতে আপনারা অবশ্যই ক্লিক করবেন। টগল ড্রয়িং কালারে ক্লিক করলে আপনাদের এটা রিমুভ হবে। এই নকশাটা পুরোপুরি ক্লিন করে ফেলতেছি। হ্যাঁ, আমাদের এই নকশাটা পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে। আমরা যদি স্কেপ বাটনে টিপ দেই তাহলে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে, কিন্তু আমাদেরকে এখান থেকে এই যে ওকে যে অপশনটা আছে এই ওকে অপশনটাতে অবশ্যই ক্লিক করতে হবে। এখন আমরা এই নকশাটাকে ক্লিন করব। এটার জন্য আমরা কি করব, সিম্পলি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর রেস্টার টুল, টাচ আপ, এখান থেকে যে ব্রাশের যে সাইজটা এটাকে আপনারা রিসাইজ করে নিতে পারেন। রিসাইজটা কিভাবে করবেন, এই যে এখানে ক্লিক করে আপনারা ছোট বড় আপনাদের সুবিধা মতো করে নেবেন। ড্রয়িং কালার যদি এরকম হয়, মানে এরকম কালার যদি হয় ড্রয়িং কালার, তখন আপনারা এই যে এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন টগল ড্রয়িং কালার, এটাতে অবশ্যই ক্লিক করবেন। টগল ড্রয়িং কালারে ক্লিক করলে আমাদের এটা মানে ব্ল্যাক দিয়ে মানে মুছবে। তো এখন আমি এটাকে পুরোপুরি ক্লিন করে ফেলতেছি। তারপর আমি ওখানে যে টিক মার্কের ওকে আছে অবশ্যই আমাকে ওকে করতে হবে। যদি আমি ওকে না করি তাহলে কিন্তু আমাদের এটা ক্লিন হবে না। একই প্রক্রিয়া অনুসরণ করে আমি এই নকশাটা, এই নকশাটা এবং এই নকশাটা তিনটাই ক্লিন করে ফেলতেছি।
এখন আমাদের পাঁচটি মৌজা নকশাই ক্লিন হয়ে গেছে। রেস্টার টুল দিয়ে মৌজা নকশা ক্লিন করার পর প্রজেক্ট সেভ করার প্রক্রিয়া কিন্তু একটু ভিন্ন রকম। প্রজেক্ট সেভ করার জন্য আপনারা কন্ট্রোল এস এ যখন চাপবেন তখন এরকম একটা ডায়ালগ আসবে, তখন আপনাদেরকে অবশ্যই সেভ এস দিতে হবে। যদি সেভ এস না দেন তাহলে আমাদের মূল নকশার ফাইলগুলো চেঞ্জ করে ফেলবে। তো আমি সেভ এস এ ক্লিক করে এখানে আমি আরেকটা ফোল্ডার বানাইতেছি, এই ফোল্ডারের নাম দিতেছি রেস্টার ম্যাপ, মানে এগুলো হচ্ছে মডিফাই যে ম্যাপগুলো। তারপর আমি সেভে ক্লিক করব, সেভ, তারপর আবার সেভ এস, তারপর সেভ, আবার সেভ এস, তারপর সেভ, তারপর আবার সেভ এস, তারপর সেভ, তারপর আবার সেভ এস, আবার সেভ। এভাবে আমাকে পাঁচবারে সেভ করতে হয়েছে মানে নকশার ফাইলগুলো। মানে আমরা রেস্টার টুল দিয়ে কোনো নকশা যদি মডিফাই করি তখন আমাদের কন্ট্রোল এস দেওয়ার পরও নকশাগুলোকে পাঁচবারে আবার আলাদা করে সেভ করতে হয়েছে, কারণ আমরা পাঁচটা নকশাকে মডিফাই করেছি। আর যদি এটা না করতাম তাহলে আমাদের মূল নকশাগুলো পরিবর্তন হয়ে যেত। ভিডিওর এই ফাঁকে আমি আপনাদেরকে বলে নিই, যারা আমার কাছে কমপ্লিট অ্যাডভান্স অটোক্যাড কোর্সটি করতে চাচ্ছেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, তারা অবশ্যই zero one eight double one eight triple one eight two এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো চলুন আমাদের টপিকে আবার ফিরে আসা যাক। এখন পাঁচটা নকশাকে আমাদের জয়েন করতে হবে। জয়েন করার আগে নকশার সাথে দেখেন এরকম বর্ডার আছে, এই বর্ডারগুলোকে আমাদের রিমুভ করতে হবে। এটা এটার জন্য আমরা সবগুলো নকশাকে সিলেক্ট করব, তারপর ইমেজ ফ্রেম এন্টার, তারপর জিরো এন্টার। এটা দেওয়ার কারণে আমাদের নকশার চারপাশে যে একটা বর্ডার ছিল ওই বর্ডারটা অটোমেটিকভাবে চলে গেছে। এখন আমরা নকশাটা জয়েন করব কিভাবে? আমরা জয়েন করব মানে নিচের তিনটা আগে মিলিয়ে ফেলি, তারপর উপরের দুইটা মিলাবো। তো এটাকে আমরা এটার সাথে জয়েন করব। এটা কিভাবে করব? এটাকে আমরা সিলেক্ট করব, তারপর আমাদের কমান্ড হচ্ছে align, A L I G N enter. এই যে ফার্স্ট সোর্স পয়েন্ট, এটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্ট। তারপর আমরা উপর দিক থেকে যেখান থেকে মিলাতে চাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের উপরের প্রথম পয়েন্ট, এটা হচ্ছে উপরের দ্বিতীয় পয়েন্ট। তারপর আমরা কিবোর্ড থেকে ইন্টার চাপবো। এখানে অবশ্যই এন ইন্টার দিতে হবে, এন ইন্টার। এই যে দেখেন আমাদের এই দুইটা নকশা একসাথে জয়েন হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি এটাকে এটার সাথে জয়েন করিয়ে দিতে। এই যে এটাকে আমরা জাস্ট সিলেক্ট করব, তারপর A L I G N enter. এই যে এটাকে দিব আমরা ফার্স্ট সোর্স পয়েন্ট, এই যে এটাকে আমরা ফার্স্ট সোর্স পয়েন্ট হিসেবে রেফারেন্স করালাম। তারপর এখন আমাকে সেকেন্ড, এটাকে সেকেন্ড দিলাম।
এটাকে সেকেন্ড দিয়ে দিলাম। তারপর আমি ইন্টার দিয়ে এন, অবশ্যই আমাদেরকে স্কেল নো দিতে হবে, এন ইন্টার দিতে হবে, এন ইন্টার। এখন দেখেন আমাদের এই যে নকশাটা জয়েন হয়ে গেছে। আমাদের নকশাটা মানে আমরা আরেকবার অ্যালাইন করতেছি, এখানে অ্যালাইনটা ঠিকভাবে হয়নি, এটার জন্য আমরা সিম্পলি এটাকে আরেকবার সিলেক্ট করব। এই যে এটাকে আমি সিলেক্ট করলাম, করার পর আমি অ্যালাইন কমান্ড আবার দিতে হবে না, আমরা শুধু স্পেস দিলেই অ্যালাইন হয়ে যাবে। এই যে স্পেস বারে ক্লিক করলেই কমান্ড অটো রিনিউ হয়ে যাবে, অটো রিনিউ। এখন দেখেন এই যে আমাদের এখানে মিলটা হচ্ছে না, হচ্ছে এই পয়েন্টটা আমাদের ঠিক আছে, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, মানে দুইটা পয়েন্ট ক্লিক করলাম, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এই পয়েন্টটা আমাদের মিলতেছে না। এটাকে মিলানোর জন্য আমরা এই যে এই দুইটাতে ক্লিক করে ইন্টার দিয়ে এন ইন্টার, এই যে হয়ে গেছে আমাদের। দেখছেন মানে কত সহজভাবে আমাদের যদি নাও মিলে আমরা পরবর্তীতে অ্যালাইন কমান্ডের সাহায্যে আবার মিলাতে পারবো। এখন আমরা আসি উপরের দুইটা নকশা, আমরা উপরের দুইটাকে একসাথে মিলিয়ে তারপর একসাথে মিলিয়ে দিই, তাহলে আমাদের সহজ হবে। উপরের যে কোনো একটা নকশাকে সিলেক্ট করতেছি, এই যে এভাবে বড় করে সিলেক্ট করতে হবে কারণ আমাদের বর্ডার তো দেখা যাচ্ছে না। তারপর স্পেস, স্পেস দিলে অ্যালাইন কমান্ড আমাদের অটো রিনিউ হয়ে যাবে, স্পেস দিলে অ্যালাইন কমান্ড অটো রিনিউ হয়ে যায়। আমরা এটা নিচে থেকে মিলাবো, এই যে নিচের এই পয়েন্টটা আমার মিলতেছে হচ্ছে এই পয়েন্টের সাথে, তারপর আমার এই পয়েন্টটা আপনার মিলাছে হচ্ছে এই পয়েন্টের সাথে, তারপর ইন্টার, অবশ্যই এন ইন্টার। দেখেন আমাদের এটা কিন্তু মিলে নাই। এখন এটা না মিলার কারণ আমাদের পয়েন্টটা অনুমান করা ভুল হয়েছে, তো আমি এটাকে আবার মিলিয়ে দেখাইতেছি। এই যে এটাকে সিলেক্ট করবেন, করার পর স্পেস দিলে আমাদের অ্যালাইন কমান্ড রিনিউ হয়ে যাবে। তো আমরা এই পয়েন্ট আর এই পয়েন্ট এটাকে তো আমরা মিল পাইলাম। এখন আমরা শুধু এই যে এখানে গিয়ে এই পয়েন্ট এই পয়েন্ট এখানে দুইটা ক্লিক করে কন্টিনিউ করে দিয়ে তারপর এন এন্টার। এই যে এখন দেখেন আমাদের এটা যথেষ্ট পরিমাণে মিল হয়েছে। এখন আমি দুইটাকে একসাথে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যালাইন কমান্ড আমাদেরকে দিতে হবে না, শুধু স্পেস, তারপর ফার্স্ট পয়েন্ট দেখাতে বলতেছে। ফার্স্ট পয়েন্ট হিসেবে আমরা এই যে এখানে যে পয়েন্টটা আছে এই যে এটাকে এটাকে আমরা তুলনামূলকভাবে এখানে শুধু দেখিয়ে দিব, পরে আবার আমরা লাগলে দ্বিতীয়বারে এটা অ্যাডজাস্ট করে নিব। এখানে ফার্স্ট পয়েন্ট দেখাই দিলাম। আর সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হিসেবে আমরা এই যে এই পয়েন্টটাকে তুলনামূলকভাবে দেখাই দিতেছি, যদি মিল না হয় আমরা পরবর্তীতে আবার মিলিয়ে নিতে পারবো। এখানে ওকে করে তারপর কন্টিনিউ, অবশ্যই এন এন্টার।
দেখেন আমাদের এদিক থেকে কিন্তু মিলছে, হালকা একটু এদিকে নামাতে হয়, হালকা একটু নামালেই আমাদের এটা মানে পুরোপুরিভাবে মার্জ হয়ে যাবে। তো আমি এটার জন্য দুইটাকে আমি আবার একসাথে সিলেক্ট করব। এই যে দুইটাকে উপর থেকে সিলেক্ট করতে হয়, কারণ এটা আমাদের বর্ডার নাই। তো এখন আমি যে কাজটা করব, আবার স্পেস দিব, তারপর আমি দেখেন এই যে এই পয়েন্টটা এই পয়েন্টটা এখানে দুইটা ক্লিক করলাম, কারণ এটা মিল আছে। তো আমি সেকেন্ড পয়েন্ট হিসেবে এই যে এটাকে যেহেতু আমি নিচে নামাতে চাচ্ছি, এই যে এদিক থেকে নামাতে চাচ্ছি, আমি এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, তারপর কন্টিনিউ দিয়ে এন এন্টার। এখন দেখেন আমাদের এটা মিলে গেছে। এভাবে আপনারা চাইলে অ্যালাইন কমান্ডের মাধ্যমে মিলানোর পরও আপনারা আবার মিলাতে পারবেন। এখন আমি এটাকে প্রিন্ট করব কিভাবে? এটাকে প্রিন্ট করার জন্য আমাদেরকে কন্ট্রোল পি, এখান থেকে ডিডাব্লিউজি টু পিডিএফ যদি সিলেক্ট করা না থাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আমরা সবচেয়ে বড় সাইজ যেটা A one, I S O A one লাগলে আমরা এ জিরোতেও ক্লিক করতে পারি, তবে এ ওয়ান দিতেছি। আর এটা আমরা পোর্ট্রেট মোডে রাখবো। যদি ল্যান্ডস্কেপ রাখতে হয় তখন আপনারা ল্যান্ডস্কেপে রাখতে পারেন। আর স্কেল যেটা, স্কেলটা আমরা উনচল্লিশশো ষাট দিব, মানে অরিজিনাল স্কেল অনুযায়ী। এই যে আমাদের উইন্ডো যে অপশনটা আছে, আমাদেরকে অবশ্যই উইন্ডো অপশনটা সিলেক্ট করতে হবে। উইন্ডোতে ক্লিক করলাম, তারপর এখানে একটা, এখানে একটা, তারপর অ্যাপ্লাই টু লেআউট, প্রিভিউ। দেখেন আমাদের এ ওয়ান পেপারও কিন্তু ড্রয়িংটা আসে নাই, এ ওয়ান পেপারও ড্রয়িংটা আসে নাই। আমাদের ড্রয়িংটা আসবে হচ্ছে আইএসও এ জিরো পেপার। এই যে এ জিরো পেপারটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে উনচল্লিশশো ষাট ঠিক আছে, অ্যাপ্লাই টু লেআউট করে দিলাম, তারপর প্রিভিউতে ক্লিক করে কন্টিনিউ করলাম। এই যে দেখেন এখন কিন্তু আমার মোটামুটি এসে গেছে। প্রিন্টের যে কমান্ডটা আছে এখানে, এই যে প্রিন্টের যে ইয়াটা অপশন, এটাতে আমি ক্লিক করে আমি এটাকে লিখে দিব যে joint map, joint map five, save. দেখেন আমাদের পাঁচটি নকশা কত সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। আমাদের নকশাটিকে যদি আমরা জুম করি, আমরা দেখেন কত সুন্দরভাবে আমরা জয়েন্ট নকশাটা মানে দেখতে পারবো। এই যে এটা হচ্ছে আমাদের লাল কালার, এটা হচ্ছে হলুদ কালার, এই যে হলুদ কালার। দেখছেন আমরা কত সহজভাবে আমরা আজকের ভিডিওতে পাঁচটি নকশা জয়েন করলাম। তো এই প্রক্রিয়া অনুসরণ করে আপনারাও মৌজা নকশা জয়েন করতে পারবেন।